Good evening বন্ধুরা, এই দেখো আমার আজকের ইভিনিংয়ের টিফিন, গরম গরম পরাঠা আর ঠান্ডা ঠান্ডা ঝোলা গুড়। প্রত্যেক দিন তো সকালবেলা, এই দীপ সাউন্ডটা কমাও, প্রত্যেক দিন তো সকালবেলা ব্লগ শুরু করি। আর সত্যি কথা বলতে আজকে সকাল থেকে কোনো কাজ ছিল না, শুধু শুয়ে শুয়ে বসে বসে মোবাইলও বেশি, আমি কেন জানি না যখন বেশি একা একা থাকি না তখন মোবাইলও দেখতে ইচ্ছা করে না। তো যাই হোক, মানে কোনো রান্নাবান্না কিচ্ছু কিচ্ছু করিনি, তো ভাবলাম যে আর কী তোমাদের সাথে শেয়ার করব। তো বিকেলবেলা, বিকেল থেকে রাত অবধি যেমন কাটবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবাইকে good evening and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি শ্যামলী চলে এসেছি। ভাবছিলাম আজকে ব্লগ করব না, তারপর ভাবলাম যে না, বছরের শেষ দুদিন একদমই মিস দেওয়া উচিত নয়, তাই না? আর যেহেতু ওই যে যা হয় আর কি, বাড়িতে কেউ না থাকলে রান্নাবান্নাও সেরকম করি না, আর সেরকম মানে ভালোভাবে খাওয়াও হয় না। তো দুপুরবেলা আলু সেদ্ধ ভাত দিয়ে খেয়েছিলাম, আর ওর জন্য এখন খিদে পেয়ে গেছে। তাই কী করব কী করব, দেখলাম অল্প একটু লেচি আছে, যেটা আমারই মাখা ময়দা, ওই যে কী যেন করলাম না আগের দিন, ওই যে দুপুরবেলা পরোটা করে খেলাম পরশু দিন মনে হয়, একটুখানি পরোটা ঝোলা গুড় দিয়ে এখন খাবো।
গুড়
আর আমার বর তো ঝোলা গুড় খায় না।
আমার বর এমনি ঝুলে থাকে।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope.
চলে এসেছি বন্ধুরা রাতের ডিনার করতে। এ দেখো আজকে বাড়িতে রুটি করব, আর আজকে গরম গরম রুটি দিয়ে খাবো ফুলকপি ভাজা, আর এদিকে আছে বেগুন ভাজা, মানে ভাজা হয়নি এখনও, ভাজবো, কারণ দীপ তো ফুলকপি ভাজা দিয়ে খাবে না, তো যে যে বেগুন ভাজা খাবে বেগুন ভাজা খাবে, আর যে যে ফুলকপি ভাজা খাবে ফুলকপি ভাজা খাবে। এখন কটা বাজে বলো তো? 7:30 বাজে। বাবারে বাবা। বন্ধুগণ, ও বন্ধুগণ, আমার এই দেখো বেগুন ভাজা রেডি। আর এটা কি আছে? ফুলকপি ভাজা। আজকে হঠাৎ করে ফুলকপি ভাজা দিয়ে ভাবলাম এই যে রুটি হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর রুটি এইদিকে রুটি করেছি, আর এদিকে রুটি করতে করতে বেগুন ভাজা আর কি বলে ওটাকে ফুলকপি ভাজা করেছি। ওরে বাপরে বাপ, কি নোংরা হয়েছিল গ্যাসটাকে আবার ভালো করে সম্পূর্ণ মাঝামাঝি করে পরিষ্কার করলাম। না মে তুমসে মিলতি না ইজহার হোতা। আর এদিকে আমার বর বিন্দাস গেম খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে।
কোথায় গেছি?
সেই হাউ কি এনেছিস, কি এনেছিস রে?
আমার ওষুধ এনেছি,
কি ওষুধ দেখি?
ডিকপ ডিএক্স।
তরকা এনেছো না?
ডিম পাওয়া যায়নি, এখন তো ডিম নেই।
পয়সা ফেরত দে।
40 টাকা নয় কন্ট্রিবিউট করলি চিকেনটার জন্য, 140 টাকা, 40 টাকা তুললি।
কি করলাম?
কন্ট্রিবিউশন করেছো 40 রুপিস।
সত্যি আমার একটা বর বটে। যাই খাবার দাবারের ব্যবস্থা করি, কারণ হচ্ছে আমার বর সন্ধ্যেবেলায় বলেছিল খিদে পেয়েছে। তারপরে যেই বন্ধুরা ডেকেছে, কিরে চায়ের দোকানে আসবি একটু আড্ডা মারবো, ব্যাস আমার বর জামা কাপড় পরে পই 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 করে দৌড় লাগালো। তার জন্য আমারও খিদে পেয়ে গেছে জানো তো। আজকে সেদ্ধ ভাত খেয়েছি না দুপুরবেলা। গরম গরম রুটি, গরম গরম বেগুন ভাজা একদম এখন আর নেই, ঠান্ডা হয়ে গেছে। রুটিটা গরম আছে, তার কারণ হচ্ছে ওই কি বলে ওটাকে, গরম থাকার কৌটোতে রেখেছিলাম।
ওখানে একটা আমি খোঁজ পেয়েছিলাম, আমি পুরোপুরি মাথা লাগাইনি। তারপর তুমি যদি বলো তাহলে লাগাবো।
ফুলকপি ভাজা দিয়ে বহু বছর পর রুটি খাবো। ফুলকপি ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে তো ভালো লাগে, কিন্তু রুটি খেতে কেমন লাগবে I don't know.
ওখানে ওটা না, আমার একটা অন্য তোমার এতে আছে, ওই তোমার এই যে শ্রী বোস রোড না, ওটা একটা অন্য জায়গাতে আছে বাড়ি সহ, মানে তোমার।
খেয়ে তোমাদের বলছি, খেয়ে ভালো লাগবে, খেতে ভালো লাগবে।
হ্যালো, হ্যাঁ আমি দীপাঞ্জন বলছিলাম। হ্যাঁ বলছি, সৌমেন্দ্র কি তোমার সামনে আছে? একবার ফোনটা দাও তো। আরে তোকে ফোন করছিলাম ইম্পর্টেন্ট, আগে জায়গা দেখতে গেছিলাম সেই জন্য তো জানি।
আজকে একটুখানি টুইস্ট আছে আমার স্কিন কেয়ারের মধ্যে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে তো আজকে একটুখানি স্ক্রাবার দিয়ে স্ক্রাবিং করলাম ফেসটা, তারপরে টোনার দিলাম, টোনার বলতে হচ্ছে গোলাপ জল দিলাম। টুইস্ট, कौन सा ट्विस्ट है ये? क्रीम ले लिया मैंने और ये ट्विस्ट है। শীতকাল তো, আর কি বলে খুব স্কিনটা না রাফ হয়ে যাচ্ছে, ভালো মতন যত্ন করছি না তো, তাই জন্য আজকে ভাবলাম একটুখানি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিই। তোমাদের যাদের শীতকালে স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়, আমার ভীষণ ড্রাই হয় না, কিন্তু দুদিন ধরে দেখছি খুব ড্রাই হয়ে যাচ্ছে, মানে খুব না মোটামুটি আর কি, এতটা ড্রাই আবার হয় না। তো যাই হোক, সেই কারণে একটুখানি ভিটামিন ই ক্যাপসুল লাগাচ্ছি, দিয়ে দিলাম মিশিয়ে নাইট ক্রিমটার সাথে। আর তোমাদেরও যদি এরকম হয়, মনে হয় শুকনো শুকনো লাগছে, তাহলে এটা কিন্তু করতে পারো নাইট ক্রিমের সাথে না, অ্যালোভেরা জেলের সাথেও মাখতে পারো, শুধু একটুখানি অন্য কোনো ময়শ্চারাইজারের সাথে মিশিয়েও মাখতে পারো। স্কিনটা কিন্তু অনেক এ করে, মানে কি বলে শুকনো হয় না, বেশ নর্মাল থাকে। 1 জানুয়ারিতে কার কী প্ল্যান, 31-এ কার কী প্ল্যান অবশ্যই জানিও হ্যাঁ কমেন্ট বক্সে। এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে এ করবো, স্কিনের মধ্যে অ্যাবজর্ব করাবো এরকম করে করে। বাবা মুখটা কি চকচক করছে আজকে, কেন বলো তো এত যত্ন করলাম। এখানে একটা হয়েছে, তারপরে এখানেও একটা হচ্ছে, এইখানে দেখো একটা হয়েছে এইখানটায়, ওই অযত্নের ফলে। যত্ন করি বলে সত্যি কথা বলতে স্কিনটা একটু ভালো থাকে, না যত্ন না করলেই ব্যাস শুরু হয়ে যায় এদিক ওদিক সেদিক। এবারে আজকে আমার বর ভিডিওটা শেষ করবে। আজকে আমার বরের সাথে একদম কোনো একটা কথাও হয়নি, ঠিক আছে? সারাদিন তো একা ছিলাম, তারপরে সন্ধেবেলা, দাঁড়াও বলতে দাও, সন্ধেবেলা এলাম, এই দীপ এলো, তা এসেই তো গেম খেলা শুরু করলো।
এই মিথ্যে কথা বলো কেন?
তারপরে আমি ভাবলাম দূর রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে গিয়ে দেখলেই রান্না করলাম, রুটি করলাম, বেগুন ভাজা করলাম, ফুলকপির ভাজা করলাম। তারপরে আমি রান্না করে আসলাম, কি হচ্ছেটা কি, রান্না করে ঘরে আসলাম। ঘরে আসার সঙ্গে সঙ্গে দীপ আবার আড্ডা মারতে চলে গেল। তারপরে এলো, ফোনে কথা বলতে বলতেই খেলো, এই করলো। এই এখনও মানে একটু যাই হোক, এই যে এখনও দেখতেই পাচ্ছ তোমরা কী করছে, ওই যে গেম খেলছে। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা একদমই ছোট হলো, কারণ সকালবেলা থেকে ইচ্ছাও করছিল না। আর আমার মোবাইলটা না ব্যাটারিটা সিগন্যাল দিচ্ছে আমাকে, heavy battery use, heavy battery use. তো সেই কারণে ভাবলাম যে না থাক, আজকে পুরো একবেলা ফোনটাকে রেস্ট দিই। আজকে সারাদিন এই ফোনটা ওর জন্য ধরিও নি, মানে খুব রিয়ার, খুব রিয়ার ধরেছি, হয়তো একবার দুবার, কিন্তু কয়েক সেকেন্ডের জন্য। তো সেই কারণে সন্ধেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে কি করবে,
Like comment subscribe, like comment subscribe, like comment subscribe, আর কিছু না, শুধু লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।
এদিকে আর নতুন বছরের জন্য সবাইকে কিছু বলতে চাও?
না, সবার বছরটা ভালো কাটুক, আর সবাই আগে বলুক আমার যাতে বছরটা ভালো কাটে।
সবাইকে আমার বর বললো যে সবাই তোমরা প্রে করো বা বলো যে হ্যাঁ তা তোমার মানে আমার বরের আর কি যেন বছরটা ভালো যায়, কারণ এই বছরটা সত্যি আমাদের খুব একটা ভালো যায়নি। মানে এই বিয়ের পর থেকে এই বছরটা আমাদের সব থেকে বাজে গেছে। তো যাই হোক, টাটা বাই বাই, সবাই অনেক ভালো থেকো। তোমাদেরও জন্য প্রে করবো যেন নতুন বছরটা তোমাদের ভালো কাটে, আর তোমরাও আমাদের জন্য প্রে করো। সবাই সুস্থ থেকো, tata bye bye, good night.